আজ পায়রার খাঁচা পরিষ্কার করতে হবে, তাই এখন সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হলো মাস্ক। তাই আমি মাস্ক পরে নিলাম। এখন সোশ্যাল মিডিয়াতে অনেককেই বলতে দেখি পায়রা থেকে নাকি রোগ ছড়ায়। এই কথাগুলো শুনলে না আমার খুব রাগ হয়, কিন্তু আমি যখন গুগলে এই বিষয়টা নিয়ে ভালো করে খোঁজ নিয়ে দেখলাম তখন জানলাম হ্যাঁ, এটা সত্যি কথা। পায়রার পটির যে সাদা অংশটা থাকে আর সেটা যখন শুকিয়ে যায় আর সেটাকে যখন তুমি তুলতে যাও তখন এটা শুকনো থাকার কারণে বাতাসে ছড়িয়ে যায়, আর এটা আমাদের নিঃশ্বাসের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করে, যা আমাদের ফুসফুসের ক্ষতি করে। আর এটা শুধু পায়রা না, যে কোনো পাখির এই সাদা পটিটা থেকেই এই প্রবলেমটা হয়। তাই সব সময় পায়রা বা অন্য যে কোনো পাখির পটি পরিষ্কার করার সময় মুখে মাস্ক পরে নেবে বা পটিটাকে একটু জল দিয়ে ভিজিয়ে নিয়ে তারপর পটিটাকে পরিষ্কার করবে, তাহলে আর পটির সাদা অংশটা বাতাসে ছড়াতে পারবে না। এইবার আমি অনেক ডগ লাভার, ক্যাট লাভারদের দেখেছি পায়রাকে নিয়ে তারা অনেক বাজে বাজে কথা বলে যে পায়রা তো রোগ ছড়ায়, পায়রাদের মেরে ফেলা উচিত, এরা বাড়িতে আসলে বাড়ির থেকে এদের তাড়িয়ে দেওয়া উচিত। তাদের আমি একটা কথা বলতে চাই, এই যে তোমাদের কুকুর যখন তোমাদের মুখ চাটে তখন সেই কুকুরের লালাও কিন্তু তোমাদের মুখ থেকে তোমাদের পেটে যায়, এতেও কিন্তু অনেক রোগ ছড়ায়। আবার কুকুরের লোম, বিড়ালের লোম এগুলো মানুষের পেটে গেলেও কিন্তু মানুষের অনেক রোগ হয়। আর এমনিও কুকুর বিড়ালের রেবিস রোগ তো আছে, যা মানুষের জন্য খুবই ক্ষতিকর। তাই কিছু হলেই শুধুমাত্র নিরীহ পায়রাদের দোষ দিও না, সব পশু পাখির থেকেই কিছু না কিছু রোগ মানুষের মধ্যে ছড়ায়, আবার মানুষের অনেক রোগও পশু পাখিদের মধ্যে ছড়ায়। তাই আমাদের সবসময় উচিত নিজেদের সুরক্ষিত রেখে নিজেদের সেফটি মেনটেন করে পশু পাখিদের যত্ন নেওয়া আর তাদের ভালোবাসা। পশু পাখি হলো ভালোবাসার জিনিস, যারা আমাদের থেকে একটু ভালোবাসা পেলেই আমাদের আরো 10 গুণ ভালোবাসা ফেরত দেয়। আমরা তাদের ছাড়া থাকতে পারবো না। তাই আমাদের উচিত তাদের খাঁচা, থাকার জায়গা সবসময় পরিষ্কার রাখা, তাদের পরিষ্কার খাবার আর জল দেওয়া, এতে তারাও সুস্থ থাকবে আর আমরাও।